গায়ে ব্যথাসহ জ্বর হলে ডেঙ্গু হয়েছে কিনা তা জানতে পরীক্ষা করে নিশ্চিত হওয়া উচিত। চিকিৎসার জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। ডেঙ্গুর ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি বেশি থাকে। ডেঙ্গুর 3-4 দিন পর জ্বরের প্রকোপ কমে এলেও জটিলতা দেখা দিতে পারে। অনেকের ফুসফুসে পানি জমে যেতে পারে, রক্তচাপ কমে যেতে পারে। অনেক সময় রক্তে প্লাটিলেটের সংখ্যা কমে গিয়ে হতে পারে মহাবিপদ। তবে প্লাটিলেটের চেয়েও রক্তচাপ কমে গেলে ভয় আরও বেশি থাকে। প্লাটিলেট যদি 5000-এ নেমে যায় সেক্ষেত্রে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে পাপায়া। এই পাপায়া ক্যাপসুলটি এটি ডেঙ্গু জ্বর থেকে উদ্ভূত যে সমস্যাগুলো রয়েছে, যেমন রক্তে যদি প্লাটিলেট কমে যায় সেক্ষেত্রে এটি প্লাটিলেট বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি কেমোথেরাপি সংঘটিত সময় যদি প্লাটিলেট কমে যায় সেক্ষেত্রে এটি কাজ করে। এছাড়াও ভাইরাল সংক্রমণ ও শ্বাসনালীর সংক্রমণের ক্ষেত্রেও এই পাপায়া ক্যাপসুলটি কাজ করে থাকে। এই প্রোডাক্টটি সাধারণত বাজারজাত করে থাকে ইবনে সিনা কোম্পানি। এটি ইবনে সিনা কোম্পানির ন্যাচারাল ডিভিশনের একটি প্রোডাক্ট। সাধারণত এই ক্যাপসুলটি পেঁপে পাতা থেকে এটি তৈরি করা হয়। একটি পরীক্ষায় দেখা গেছে যে পেঁপে পাতা রক্তে প্লাটিলেট বাড়ানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে এই পাপায়া আপনারা যে সকল ডেঙ্গু রোগীতে আক্রান্ত ব্যক্তি রয়েছে তাদেরকে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াতে পারেন। তো এই ক্যাপসুলটি আপনারা কিভাবে খাওয়াবেন সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই পাপায়া ক্যাপসুলটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা দৈনিক 1 থেকে 2টি ক্যাপসুল 2 থেকে 3 বার টানা 5 দিন পর্যন্ত খেতে পারবেন। অর্থাৎ একটি ক্যাপসুল দৈনিক 3 বার, সকালে একটি ট্যাবলেট, দুপুরে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট আপনারা খাবার পরে খেতে ক্যাপসুল আপনারা খাবার পরে খেতে পারবেন। তবে এটি ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়। এছাড়াও এটি সিরাপ পাওয়া যায় যেটি বাচ্চাদের জন্য নির্দেশিত। আমি যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ক্যাপসুল। তো এই হচ্ছে ক্যাপসুলটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই পাপায়া ক্যাপসুলটি এর প্রতি পিসের মূল্য হচ্ছে 15 টাকা করে এবং এর এক পাতার মূল্য হচ্ছে 150 টাকা। আপনার 150 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এই প্রোডাক্টটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে বমি বমি ভাব, তলপেটে ব্যথা বা বুক জ্বালা বা বদহজমও হতে পারে। তো গর্ভাবস্থায় বা স্তনদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা সেটিও আপনাদেরকে বলে দিচ্ছি। গর্ভাবস্থায় বা স্তনদানকালীন সময়ে এটির ব্যবহার করা যাবে না, এটি ব্যবহার অনুমোদিত নয়। তো বর্তমান সময়ে ডেঙ্গু রোগের প্রকোপ বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরে রক্তের প্লাটিলেট কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই পাপায়া ক্যাপসুলটি রোগীকে দিতে পারেন। পাশাপাশি আপনারা মালটা, লেবু, ডাব এই জাতীয় খাবার ডেঙ্গু রোগীদেরকে দেওয়ার চেষ্টা করবেন, যা খুব দ্রুত শরীরে প্লাটিলেট বাড়াতে সহযোগিতা করে। তো এই ছিল পাপায়া ক্যাপসুল সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।